প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠেই আমার প্রথম কাজ হলো মেয়ে এবং হাজব্যান্ডের জন্য স্কুল এবং অফিসের টিফিন প্যাক করা, মানে টিফিন বানিয়ে তারপর প্যাক করা। আর কোনো কোনো দিন যদি ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায় তাহলে এমন কোনো রান্না ভাবতে হয় যেটা খুব তাড়াতাড়ি করে নেওয়া যাবে। তো আজ ছিল সেরকমই একটা দিন, তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি যে এরকম চটজলদি আমি কি রান্না করে দিই যেটা রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আর এই রান্নাটা যেহেতু খুব কম সময়ে হয়ে যায় সেই কারণে রান্না শুরুর আগে উপকরণগুলো রেডি করে রাখতে হয় হাতের কাছে। তো আমি এখানে কি কি রেডি করেছি দেখিয়ে দিই। রয়েছে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, আর রয়েছে শুকনো কড়াইতে ভেজে খোসা ছাড়িয়ে আধ ভাঙা করা চিনেবাদাম। আর এর সাথে মশলাগুলো রেডি করে নিয়েছি। নিয়েছি এখানে স্বাদ অনুযায়ী নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি, 1/4 টিস্পুন গরম মশলা গুঁড়ো নিয়েছি, 1/4 টিস্পুন জিরে গুঁড়ো এবং হাফ টিস্পুন মতো ধনে গুঁড়ো নিয়েছি। আর নিয়েছি 1 টিস্পুন মতো কাসুরি মেথি। আর নিয়েছি হাফ কাপ ঘরে পাতা টক দই। টক দইটাকে ভালো করে ফেটিয়ে রেখে দেব। এবার চলে যাচ্ছি মেন রান্নার প্রসেসে। গ্যাসে একটা কড়াই ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে 1.5 চা চামচ মতো তেল দিয়েছি। একদম কম তেলেই কিন্তু এই রান্নাটা করে নেওয়া যায়। তো তেলটা পুরো কড়াইতে ভালো করে ছড়িয়ে দেব। তারপর তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দু টুকরো করে দিয়েছি। আর নিয়েছি 1 টিস্পুন মতো গোটা জিরে। এগুলোকে একটু হালকা করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব রসুন কুচিটা। এখানে 8টা মাঝারি সাইজের রসুনের কোয়া নিয়ে প্রথমে সেগুলোকে ভালো করে থেতো করে তারপর মিহি করে কুচিয়ে নিয়েছি। তো রসুনটা দেওয়ার পর এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে ভেজে নিতে হবে, রসুনটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত। দেখুন মোটামুটি 30 থেকে 40 সেকেন্ডের মধ্যেই সমস্ত উপকরণ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দেব লম্বা টুকরো করে কেটে রাখা পেঁয়াজ এবং ক্যাপসিকামটা। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ এবং একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম নিয়েছি। আর এর সাথে কাঁচা লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী নেবেন। আপনারা চাইলে একটু পনির নিয়ে সেটাকে সরু এবং লম্বা টুকরো করে কেটেও এখানে ব্যবহার করতে পারেন, সেটাও খুব ভালো লাগবে খেতে। তো পেঁয়াজ এবং ক্যাপসিকামটা দেওয়ার পর হাই ফ্লেমে রেখে এটাকে 30 থেকে 40 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ টিস্পুন মতো বেসন। বেসনটা দেওয়া হলে স্বাদ তো অবশ্যই ভালো হবে। আর এই রান্নায় যে দইটা ব্যবহার করা হবে দইটা একেবারে পাতলা হয়ে যাবে না, মানে গ্রেভিটা একদম পাতলা হবে না। তবে বেসনটা দেওয়ার পর এটাকে কিন্তু একটু ভালো করে ভাজতে হবে যাতে বেসনের কাঁচা গন্ধটা চলে যায় পুরোপুরি। এদিকে বেসনটা দিয়ে ভাজতে ভাজতেই আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব চিনেবাদামটা।
এগুলো ভাজার সময় গুঁড়ো মশলা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে দেবো। এর মধ্যে 2 টেবিল চামচ মতো জল দিলাম, দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, এমন ভাজবেন না যাতে পেঁয়াজ ক্যাপসিকাম একদম নরম হয়ে নেতিয়ে যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। পেঁয়াজ ক্যাপসিকামের কাঁচা ভাবটাও চলে যাবে এবং এটা ক্রাঞ্চিও থাকবে। এই ক্রাঞ্চটা থাকলে তবেই কিন্তু এই পদটা খেতে বেশি ভালো লাগবে। মানে আমরা রোল, চাউমিন এগুলো বানানোর সময় পেঁয়াজ ক্যাপসিকামটা যেরকম একটু ক্রাঞ্চি রাখি সেরকমই রাখতে হবে। যাই হোক, সমস্ত উপকরণ ভালো করে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এবার আমি এর মধ্যে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। এবার একবার ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু এটা একেবারে রেডি হয়ে যাবে সার্ভ করার জন্য। এই দই ক্যাপসিকাম রুটি বা পরোটা দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই যে দেখুন, দইটা দেওয়ার পর এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই সময় এর মধ্যে যেহেতু বেসন আছে তাই দইটা কিন্তু একেবারে পাতলা হয়ে যাবে না, বেসনটা সেই জন্যই দেওয়া। যাই হোক, এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। তো আজকের এই দই ক্যাপসিকামের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল Meghar sathe Bangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।